আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে, মনে হয় যে আমি আপনার মনের কথা বলছি, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নয়তো দেখতে থাকেন, একসময় ভালো লেগে যাবে। তো মাঝে মাঝে সামাজিক বিভিন্ন ইস্যুতে কথা আপনাদের সামনে বলি, আমি আমার ব্যক্তিগত যুক্তি, মত, তর্ক আপনাদের সামনে উপস্থাপন করি। তো এর মাঝে আমার যুক্তিমত তর্ক সবার আসলে পছন্দ হয় না, তো যার পছন্দ হয় না কমেন্ট বক্সে গঠনমূলক মন্তব্য করবেন আশা করি। তো আজকের টপিক হচ্ছে সাজিয়া আফরোজ। সাজিয়া আফরোজ নামটা হয়তো অনেকের কাছে পরিচিত ইতিমধ্যে, আবার অনেকের কাছে পরিচিত না। সাজিয়া আফরোজ হচ্ছেন আমাদের বেসরকারি টেলিভিশন সংস্থা, একটা চ্যানেলের নাম হচ্ছে বিজয় টিভি। বিজয় টিভির একজন সংবাদ পাঠিকা বা উপস্থাপক হিসেবে আপনি বলতে পারেন সাজিয়া আফরোজে। তো সাজিয়া আফরোজের নাম আমি কেন বলছি বা হঠাৎ করে সাজিয়া আফরোজ কেন আমাদের আলোচনার বিষয় হয়ে গেল? আপনার গত শুক্রবারে রাত নয়টার দিকে মেবি সংবাদ পাঠিকা সাজিয়া আফরোজ তিনি মানে নিয়মিত সংবাদ উপস্থাপনা করার জন্য টেলিভিশন পর্দায় আসেন। তো তার পরিহিত যে পোশাকটা ছিল সেই পোশাকটা একটা মিনি ব্লাউজ টাইপের ছিল, যেখানে আপনার বুকের আমাদের কি বলে আমাদের বোনরা যারা আছে বা আমাদের আপুরা যারা আছে, বুকের অংশের অনেকটা অংশই খোলামেলা ছিল, যেটা বাংলাদেশের মানুষ আসলে দেখতে অভ্যস্ত না, মানে সংবাদ উপস্থাপিকার ক্ষেত্রে আমরা দেখতে অভ্যস্ত না। তো সেই কারণে এই বিষয়টা আলোচনায় এসেছে, কারণ একটা টেলিভিশন বাংলাদেশের ছোট বড় বাচ্চা বলেন, মুরব্বী বলেন, সবাই খবর দেখে, আমরা খুব খবর দেখতে পছন্দ করি। তো সেই ক্ষেত্রে একজন টেলিভিশন উপস্থাপিকা একটা টেলিভিশন চ্যানেলে এই ধরনের খোলামেলা পোশাক পরে যে আসলো, এটার পিছনে আসলে কারণ কি ছিল বা উদ্দেশ্য কি ছিল, তো সেটা সম্পর্কে আমার ব্যক্তিগত যুক্তিমত যুক্তিতর্ক মতামত তুলে ধরছি। নাম্বার ওয়ান হচ্ছে, আপনার কি মনে হচ্ছে যে জিনিসটা সাজিয়া আফরোজ হঠাৎ করে নিজে থেকে করেছেন? প্রশ্নই আসে না, কারণ একটা টেলিভিশন চ্যানেলে যিনি জব করেন ওইখানে কিছু রুলস থাকে, রেগুলেশন থাকে। তো এই বিজয় টিভির যিনি আপনার প্রধান নির্বাহী কর্মকর্তা, ওনার নাম হচ্ছে আপনার বেনি মনে হয়, আমার সঠিক নামটা খেয়াল নাই। তো বেনিকে আসলে আমাদের আরেকটা টেলিভিশন, অনলাইন টেলিভিশন আছে চেঞ্জ টিভি, সম্পাদক সাহেব তিনি যোগাযোগ করেছিলেন, বলেছেন যে আপনাদের সাংবাদিকা সাংবাদিকা যেই পোশাকটা পরে গেছে সেটা আসলে কতটুকু যৌক্তিক ছিল। তো তিনি আসলে সেটার সপক্ষেই যুক্তি দেখিয়েছেন যে দেশ এখন আধুনিক হচ্ছে, একসময় তো মেয়েরা ব্লাউজই পরতো না, এখন তো ব্লাউজ পরছে, তো একটু ফ্যাশনেবল, মানুষ আধুনিকতা চাচ্ছে। তো এখন এই বেনি সাহেবের বা বেনি সাহেবার এই বক্তব্যটুকু কতটুকু সঠিক বা এই ধরনের খবর কি এই প্রথম? না, আপনি যদি একটু ঘাটাঘাটি করেন, আপনি গুগলে গিয়ে একটু সার্চ করলে পেয়ে যাবেন। আপনি শুধু লিখবেন খোলামেলা পোশাকে সংবাদ উপস্থাপক। তো এইভাবে আপনি যখন সার্চ করবেন একটা ফিচার আপনার সামনে আসবে, সেটা হচ্ছে মেবি আপনার দু চার দশ বছরের ভিতরেই আলবেনিয়া একটা দেশ আছে, কম বেশি সবাই চেনেন, আলবেনিয়ার টিয়ারানার একটা টেলিভিশন সংস্থা আছে, তারা ওইখানে একজন সাংবাদিক আপুকে বা ম্যাডামকে আপনার তারা করেছিলেন কি যে একটা শুধু ব্লেজার টাইপের পরিয়ে, আর ভিতরে কোনো কাপড় ছিল না, শুধু একটা ব্লেজার পরা ছিল, তাও ব্লেজারের বোতাম খোলা ছিল, আর যেখানে তার বুকের অংশটা স্পষ্ট অর্ধেকটা অংশ চলে আসছিল, ওইভাবে একটা সংবাদ পড়ানোর জন্য তারা একটা কি বলে স্ক্রিন টেস্ট টাইপের করে তারা সেটাকে ইন্টারনেটে ছাড়ে পাবলিক রিয়েকশন দেখার জন্য। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ইন্টারনেট জগতে এই বিষয়টা খুব দ্রুত ভাইরাল হয়, আর পাবলিক এটার ব্যাপারে নেগেটিভ পজিটিভ ফিডব্যাক দেয়, কিন্তু বিষয়টা ভাইরাল হয়। তো পরবর্তী সময় তারা ওই সাংবাদিককে দিয়ে আপনার সংবাদ পড়িয়েছিলেন। তো এই যে বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে, টেলিভিশন সংস্থা বলেন, মিডিয়া বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, সবখানে সবাই একটা জিনিস খোঁজে। এখন জাতি আপনার বিনোদন খোঁজে। এখন এই বিনোদনের খোরাক দিতে গিয়ে নানান যে সংস্থাগুলো আছে, ইউটিউব চ্যানেলগুলো আমাদের সহ শুরু করে যতগুলো টেলিভিশন সংস্থা, বা আপনি দেখবেন নাটকে আগে আমরা দেখতাম যে বাংলা ছবি তো দেখতাম যে যখন আপনার নায়ক শাবানার আর কি কয় নায়িকা শাবানা আর নায়ক আলমগীরের বিয়ে হইতো, তখন আপনার হয়তো কি বাসর রাত দেখানোর সময় দেখাতো বাতিটা নিভাইতো, তারপর দুইটা ফুলে ফুলে বাড়ি দিত, তারপরে সকালবেলা শাবানা গোসল করে আসছে। এটা ছিল আপনার বাসর রাতের দৃশ্য। আর এখন আপনি ছবির কথা বাদই দেন, বাংলা নাটকের মধ্যেও নায়ক নায়িকার জড়াজড়ি, আঞ্জা আঞ্জি, তারপর হচ্ছে কি বলে চুমোচুমি, এগুলো আমাদের কাছে প্রকাশ্য। কেন এগুলো হচ্ছে আপনার ধারণা? কেন হচ্ছে? কারণ আমি আপনি বিনোদন চাই। আমরা বাঙালি জাতি বড়ই বিনোদন প্রিয়। আর এই বিনোদন দিতে গিয়ে আপনার নানানভাবে তারা কষ্ট করে গেছে। যেমন আমাদের বাংলাদেশে একজন বিখ্যাত মডেল শিল্পী আছে প্রভা, তার অনেক স্ক্যান্ডাল ভিডিও আসছে। তারপর সাবিলা নূর, তারা কি মিডিয়া জগৎ থেকে হারাই গেছে? হারাই নাই। তারপর আছে সালমান মুক্তাদির, তারা কি হারাই গেছে? হারাই নাই। তাদেরকে মানুষ খাচ্ছে। তো যেহেতু খাচ্ছে, আপনি দেখেন ভারতেও আপনার সানি লিওনি এত বড় একজন পর্ন স্টার, সেও কিন্তু মিডিয়া জগতে তার নিজের জায়গা ভালো করে নিয়ে নিছে। কারণ মানুষ বিনোদন চায়, আর এই বিনোদনের জন্যই নানান এই জিনিসগুলো আসে। এখন আপনি বলবেন যে এটা কেমন হইলো ভাই, এটা তো আমরা দেখতে চাই না। না ভাই, আপনি দেখতে চান, আমি আপনাকে প্রমাণ দিয়ে দিচ্ছি আপনি যে দেখতে চান। আমি গত দুই বছর ফেসবুকে লাইভ করি, নানান বিষয়ে লাইভ করি। আমি আমার ইউটিউব চ্যানেলে যেমন একটা ধারাবাহিকভাবে আমি আমার অবস্থানটা, ইমেজটা রাখি, ফেসবুকে গত দুই বছরে আমি গানের লাইভ করি, সামাজিক ইস্যুতে লাইভ করি, মাঝে মাঝে গজলের লাইভ করি। তা আমরা যেদিন গান নিয়ে আসি, মানে আমি যেদিন গানে যাই এদিন অনেক ভিউয়ার্স থাকে, ইসলামিক গজলের তুলনামূলক কম, সামাজিক ইস্যুতে মানুষই থাকে না। এখন পাশাপাশি আমাদের কিছু বোনরা আছে যারা রেশমি এবং সানাই টাইপের, তারা যখন বাত্তি নিভাইয়া আপনার লাইভের মধ্যে আইসা বলে যে শুধু ক্যাপশনটা থাকে উপরে, হ্যালো বন্ধুরা আড্ডা দিব, ভাই বিশ্বাস করেন আপনার চেহারা দেখা যায় না, শুধু অন্ধকার স্ক্রিনে একজন মহিলার গলার আওয়াজ শুই না, সেইখানে আপনার দুই হাজার তিন হাজার ভিউয়ার্স। এটা হচ্ছে স্টেপ ওয়ান। স্টেপ টু হচ্ছে আপনারা দেখবেন যে ফেসবুকে আরও কয়েকটা মেয়ে লাইভ করে চেহারা দেখায় না, শুধু বুকের অংশটা এরকম এরকম দেখায়, সেইখানে আপনার দশ হাজার পনেরো হাজার মানুষ লাইভ দেখে। তো এই যে দেখছে ফেসবুকে লক্ষ লক্ষ ভিউয়ার্স হচ্ছে কারা?
আপনি বলেন কারা? আপনি, আমি তো। আমরা বিনোদন চাই। আমরা সারাদিন ফেসবুকে ধর্মকর্ম নিয়ে যতটা স্ট্যাটাস দেই, বাস্তবিক জীবনে আমরা কিন্তু সবাই তলে তলে কিন্তু বড়ই শয়তান মানুষ, সবাই আমরা বিনোদন চাই। কথা হচ্ছে যে গোপনে কেউ আর কেউ হচ্ছে প্রকাশ্যে। তো এই যে আপুরা, এই যে আপুরা আপনার ফেসবুকে এই ধরনের লাইভগুলো খুব বেড়ে গেছে। এই ধরনের মেয়েদের আগমন খুব বেশি হওয়ার একটা কারণ হচ্ছে যে তাদের মার্কেটে চাহিদা আছে। চাহিদা আছে বিধায় তাদের দেখা দেখি অনেকে ভাইরাল হওয়ার জন্য আপনার নানান ধরনের পথ অবলম্বন করে। তো মেয়েদের জন্য সবচেয়ে সহজ একটা পথ হচ্ছে যে নিজেকে খোলামেলা উপস্থাপনা করা, আর সেটার প্রবণতা দিনকে দিন বেড়ে যাচ্ছে। আপনি দেখেন যে এটা আসলে বন্ধ করার কোনো উপায় নাই। একটাই কারণ, আমি আপনি আমরা এগুলাই দেখতে চাই, এগুলাই পছন্দ করি, আর এই কারণে তাদের মার্কেটে খুব বেশি কাটতি আছে। ওই যে আমরা ফেসবুকের স্ট্যাটাসে পার্সোনাল টাইমলাইনে আমরা যতটা হুজুর, আমাদের ইনবক্সগুলা বুকে হাত রেখে আমরা যদি বলি সাহস করে, আমাদের ইনবক্স যদি কেউ মানে দেখে তখন বোঝা যাবে যে আমি আপনি আসলে কতটা হুজুর, যারা স্ট্যাটাসে আমরা এরকম ভালো ভালো কথা লিখি। তো সবাই যে আমরা খারাপ তাও না, ভালো মানুষ অবশ্যই আছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশের এইটি পার্সেন্ট মানুষ আপনার বিনোদন চায়। আবার বিনোদনটা হচ্ছে অশ্লীল নোংরা বিনোদনই চাই। আমরা সিনেমা হলে ছবি দেখতে যাওয়ার আগে দেখি যে ওইখানে পোস্টারের মধ্যে কতটুকু খোলামেলা দৃশ্য আছে। সামাজিক ছবি যতটা না দেখি, অসামাজিক ছবি খুব বেশি দেখি। আপনি দেখ আপনি জানেন যে বাংলাদেশে যারা আমরা গুগলে আপনার একটা পরিসংখ্যান ছিল, ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে সবচেয়ে বেশি আপনার পর্ন স্টারদের, মিয়া খলিফা সহ সানি লিওনিদের আইডি বা তাদের ভিডিওগুলো সবচেয়ে বেশি সার্চ দেওয়া হয় আমাদের বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে এবং ইন্ডিয়া থেকে। তা আপনি কি বলবেন? আপনার জন্য যখন ভালো কোনো কিছু বানানো হয় সেটা আমরা কয়জন দেখি? যখন একটা মিডিয়া ভালোভাবে উপস্থাপন করে, একটা ভালো নাটক করে বা একটা ভালো ছবি বানায়, মানুষ খায় না, বুঝছেন? মানুষ খায় না কারণ মজা পায় না। বাঙালি জাতি আমরা খুবই মজাপ্রিয়। তো এই ধরনের খবরে আপনারা যতটা হচকিত হইছেন, আমি আসলে ততটা হচকিত হই নাই, কারণ জাতি এটাই চাচ্ছে, আমরা এটাই চাচ্ছি। আমরা উপরে উপরে যেটা চাচ্ছি সেটা হচ্ছে আমাদের লোক দেখানো, ভিতরে কিন্তু আমরা তাদেরকে দেখছি। গত দুই দিনে সাজিয়া আফরোজের আর এই বিজয় টিভিতে সার্চ দিতে দিতে মানুষ আপনার গুগল পর্যন্ত ক্লান্ত করে ফেলছে। কেন? সাজিয়া আফরোজের এক নজর দেখতে চায়, আপা একটু হালকা বুকটা দেখাই রাখছে। এই যে শান্তি, হ্যাঁ, এই শান্তির জন্য সাজিয়া আফরোজ আজকে মাত্র শুরু, এটা শুরু। এটার জন্য আপনি কাকে দায়ী করবেন বলেন? এটার জন্য আমি মনে করি যে আমি, আপনি, আমরা সবাই দায়ী। কারণ অশ্লীলতাকে বা এই যে নেগেটিভ জিনিসগুলোকে আমরা গ্রহণ করছি বিদায় তারা সামনে আসছে। আমরা মুখে মুখে যাই বলে গ্রহণ করছি। এই দেশে আপনার চোরাই পথে যে পরিমাণ ইয়াবা ইন্ডিয়া থেকে ফেন্সিডিল ঢুকে, আপনার এত চড়া দামে মানুষ জীবনের রিস্ক নিয়ে এগুলোর ব্যবসা করে কেন? কারণ এগুলোর বাজারে কাটতি আছে, মার্কেট আছে, থাকার কারণে এগুলো আপনার দেখা গেছে মানুষ জেল খাটে, আপনার কি বলে হত্যা হয়, মার্ডার হয়, তারপরে কিন্তু এই ব্যবসাগুলো বন্ধ নাই। একটাই কারণ, কাটতি আছে। আর এই কাটতিটা কে করে? আমি, আপনি। সুতরাং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে, আমি সোশ্যাল মিডিয়াতে দুইটা বছর বা ফেসবুক লাইভে আছি, অনেকে আমার হয়তো এখানে চিনেন। এই দুই বছরে আমার যে অভিজ্ঞতা দেখছি, আমি বললাম না যে বাত্তি নিভাইয়াও যদি কোনো মেয়ে আসে, আর ধরেন কোনো আপা যদি আইসে একটু বালিশের মধ্যে হালকা হেলান দিছে আর একটা বুতাম খুলছে, আমরা এরকম হুমড়ি খেয়ে পড়ি, ওয়াও বিউটিফুল নাইস। আবার দেখেন রেশমি সানাইরা যখন লাইভে আসে, বিভিন্ন পেজ থেকে এই ধরনের লাইভগুলো করা হয় মেয়েদের দিয়ে, তো ওই লাইভগুলোতে আইসা দেখবেন যে আপনার বিদেশ টিদেশ থাকে মেয়েরা, আমি জানি না কতটুকু ভদ্র ফ্যামিলির মেয়ে, তো অনেকে হয়তো মডেলিং করেন, অনেকে যে যে লাইনে আছেন, যাই হোক আপনার একদম মেকআপ টেকআপ মাইখা মুখের মধ্যে তিন স্তর মাইখা আইসা ক্যামেরার সামনে এরকম হাসি দেয়, হুম হাসি দিয়ে বলে যে ভাইয়া বিশটা কল, বিশটা কিন্তু শেয়ার দিতেই হবে ভাইয়া, নয়তো কিন্তু আমি আসলে আপনাকে কলে নিব না, বিশটা শেয়ার দেন তারপর চলে আসেন। আর ভাইয়ারা আমরা যারা আছি পাগল হইয়া শেয়ার দেই, কই আফা বিশটা দিছি তো, তিরিশটা দিছি তো, হ্যাঁ দিয়া তারপর আমরা কিন্তু আপুদের সাথে একটু কথা বলতে চাই। তো এই নিয়ে আমি একটা গানও বানাইছি, রং মেখে ধ্বংসে যে লাইভে যায় রেশমা, এই গানটা নিশ্চয়ই ফেসবুকে অনেকেই শুনেছেন। তো আমি আমার চ্যানেলেও এই গানটা আপলোড করবো, দেখে নেবেন সবাই যে এই যে বিষয়গুলো কিভাবে আসছে, কেন আসছে। তো রেশমি সানাই বা এই ধরনের সাজিয়া আফরোজদের আগমন ঘটা শুরু হয়েছে, ইভেন সামনের যত দিন যাবে তত ঘটবে, কারণ মানুষ এগুলো দেখবে। আপনার কি মনে হয় যে সাজিয়া আফরোজটা আপনি দেখবেন না, আপনি সার্চ দেন না, আমি সার্চ দিই না, আমরা সবাই সার্চ দেওয়া শুরু করছি ভাই, ঠিক আছে? আমার কথায় অনেকে আমাকে বকাবকি করেন, কারণ আমি হচ্ছে যে এমন কথাগুলো বলি যেটার সাথে আপনার ক্যারেক্টার আমার ক্যারেক্টার জড়িত। তো অনেকে আছেন এগুলো শুনতে পছন্দ করেন না, কিন্তু এটাই বাস্তবতা। আমি আবারও বলছি, এই যে নোংরামিটা আমরা সহজভাবে নেওয়া শুরু করছি আর অনেক আগে থেকে ফেসবুকে। তো ফেসবুকে যখন আপনার কি মনে হয় না যে মিডিয়া যারা আছে তারা ব্যবসার বা টিআরপির জন্য তারা অনেক কিছুই করে, আপনার তাদের কাজ হচ্ছে ব্যবসা, তাদের কাজ হচ্ছে যে তাদের টাকাটা আসবে, পাবলিক দেখবে, তারা ফান্ডিং পাবে। তো আমার কথা একটাই যে মিডিয়াতে যারা ব্যবসা করে তারা তাদের ব্যবসা টার্গেটে নানান ধরনের প্রলোভন দেখায়। ইউটিউবে আমরা যারা আছি, যাদের বিজনেস চ্যানেল আছে, নানান ধরনের আকর্ষণীয় ক্যাপশন না দিলে আপনারা ঢুকেন না। সমস্যা হচ্ছে এটা, ভালো জিনিসগুলো ততটা খায় না, খারাপটা খায়। তো এই জিনিসগুলো বন্ধ করার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে আমার আপনার ভিতরের যে মানুষটা আছে, ভিতরের যেই কি বলে যে আমরা ভিতরের যেই মানুষ তাদেরকে পরিবর্তন করা, তাদের থেকে অশ্লীলতা পরিহার করা। কিন্তু এটা সম্ভব না। আমি বললাম না যে সম্ভব না, শতকরা পঁচানব্বই ভাগ মানুষ আমরা যারা আছি মুসলমান আছি ঠিকই, তলে তলে ভাই সব কিন্তু বড় বড় শয়তান। যদি আপনি খালি পার্সোনালি ইমো, তার ভাইবার, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মেসেঞ্জার ঘাটেন, আপনি নিজেও জানেন আপনি কতটা ভালো। আর ফেসবুকে আমি আপনি কী ধরনের ধর্মীয় স্ট্যাটাস দিই। ধর্মটা ছিল কর্মে প্রকাশ করার, কিন্তু আমরা এই যুগে এসে ধর্মটাকে স্ট্যাটাসে ফেসবুকে সীমাবদ্ধ দিয়ে আমরা কতটুকু ভালো চরিত্রের এগুলো আমরা প্রমাণ করতে চাই। তো এটা একদিনে হয় নাই, এটা মাত্র শুরু এই নষ্টামির, এটা সামনে চলবে। এটা আপনার আমার বন্ধ করার মতো ক্ষমতা নাই। শুধু এতটুকু আমাদের দ্বারা সম্ভব যে ব্যক্তিগতভাবে আমি বিজয় টিভি পরিহার করব, আপনি ব্যক্তিগতভাবে বিজয় টিভি পরিহার করবেন, বা এই ধরনের লাইভগুলো যারা আছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, এগুলো পরিহার করতে হবে। এখন দায়িত্ব আপনার। তো কমেন্ট বক্স খোলা আছে, আমি জানি এগুলোর জন্য অনেকের গায়ে লাগবে, তারপরেও আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করে যাচ্ছি। আর যারা আমার সমালোচক সমালোচক আছেন তাদেরকেও ধন্যবাদ আমাকে দেখার জন্য, আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য। দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।